আসলে যারা প্রবাসে যায় তারা বুঝতে পারে টাকার মেশিন কে। আসলে ওইখানে গেলে যে আমি আপনাকে ফার্স্ট একটা কথা বললাম যে আমরা একটা অ্যামাউন্ট পাই, দেখা গেল আমরা মাসে একটা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা একটা অ্যামাউন্ট পাই, তাও তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করার পরে। এরপরে ওই ওই সেই অ্যামাউন্টটা হয়তো বা দেখা গেল আমরা যখন দেশে একসাথে টাকাটা দিই, তাদের কাছে মনে হয় যে আসলে অনেকগুলো টাকা ইনকাম হয়, কিন্তু আমরা কিন্তু দেশে অনেকজনে অনেক ভালো ইনকাম করি, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি, কিন্তু আমাদের কাছে ওইটা মনে হচ্ছে না। আজকে ওই যে পাঁচশো টাকা নিচ্ছে, কালকে এক হাজার টাকা নিচ্ছে, পরশু দুই হাজার টাকা নিচ্ছে, এই জন্য আমাদের টাকাটা আপনার বরকত হয় না, অ্যাডজাস্ট করতে পারি না। যদি আমরা ওই যে বিদেশের মতো যদি একসাথে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি, হাতে দিতে পারতাম, ফ্যামিলি বলেন অথবা আমার নিজের খরচের জন্য বলেন, তাহলে আপনার পারফেক্ট, দেশেও পারফেক্ট। আমার যতটুকু আমার আমার ধারণা জানা, সেটা হলো সবচেয়ে দুবাইতে আমি যতদিনই ছিলাম মানে forty forty five forty one এর নিচে কোনো ওয়েদার ছিল না, সব সময় ওইখানে গরম। ওইখানে ভাই আপনার আমরা যারা বিদেশ থেকে যাই, দেশে থেকে যাই, তারা অনেক পরিশ্রম করে, তারা অনেক কষ্ট করে। আমরা আমাদের চিন্তা থাকে আমরা এই দেশে আসছি, আমার হাজার কষ্ট হলে আমাকে টাকা ইনকাম করতে হবে। আমি ওই টাকা ইনকাম করা ওই চিন্তাধারা নিয়ে আমি এবং কি আরো অন্যরা কাজ করতে হয়।